আর মানুষ খালো ইত্যাদি আর আর গরু ও আল্লাহ দিলে দশজনের বাসা হাজারের বাসা গরু। ও তো গরু কিনিলে নব, গরু সেরে হাত দি ফিটিং ঠিক আছে না চাউর সুন্দর আছে না চাইব হনা হাত দি দাগ নেই আল্লাহ দিয়ে দেয় ফ্রেশ গরু হলে আর আর গুণ বাজারত প্রায় গরু উড়ে আর গরু হন জোলা ফেটা নয়, ফিটিং হইলে সুন্দর হন্ডিল আল্লাহ দিলে মাইয়া হইলে চেয়ার আর মাইয়া।
দর্শক, জামাল ভাইয়ের গরুর হামার তেসি এর বলে ডিপজল নামর উগ্র গরু ফাজার বড় মিকে জীব গরু চাই। জামাল ভাই, ডিপজল নামর গরুই বা অন্য আর একটু দেখুন চাই।
ডিপজল ভাইয়ের নামর গরু হল দিয়ে ডিপজল ভাইয়ের নামর গরু হল দিবে।
খলনায়ক ডিপজল, মনোয়ার হোসেন ডিপজল।
আর মেশিন নান নানান ডলে ফিট খাবাই অমুক সমুক খাবাই এর গরু বরণ করি কিলে গাড়ি গরু স্ট্রোক করে। গরুর নিয়মতন জিয়ান গরু হানা হাই জারিতের বি ইয়ান হাবাইম দেয় ব্যবসায় গরুরে নানান ডলে খাবাই এর গরু বালা এটি হারামটি আল্লাহ দিলে আর তো নলাইব আল্লাহ কোন দেয়।
আরা তো আরা তো মাঝে মধ্যে দেখি দেখুন গরু দ মোষ লই এরা খোলা মাড় নেজে চরণ গয় প্রায় এক বিশ তিরিশশো।
আর নিজে কের হাড়ি আর নিজে কেঁচা কের হাড়ি আর নিজে টিয়ে আর গরুর কুড়ো পুষি আর নিজে খাবাই আর তখন গিয়া নাই আর তো আর লাগে দই লাগে দে এত লা তো করবাই নিয়ে লাভ হোক গুণারি হোক আর তো হন হন লাভ হইতে নয়।
হুম
প্রতি বছর আমি মজার লাই কার সকল লাই আর আনন্দ লাই আ করি দে আর বেগুন হয় অজমাল তোমার এদিন কষ্ট কিলে করা দে তে আমার তুমি সত্যি দিন কষ্ট করা পারে না, তোমার কষ্ট দিন আর তুন চাইতে মনে হয় আর তো শখ লাগে দে গম লাগে দে মানুষের হয়তো কষ্ট নয় না তো আরাম লাগে মজা লাগে দে করে দিয়ে
অনে তো আসলে আরা দেখি অনে একদম আর আর বয়স যত ছোট হালে তুলে তো অনেক ফ্যাশন নিয়ে আসেন গরু মহিষ লইরে।
আসি আল্লাহ দিলে জি বহুত আছে।
নতুন তো গরু বহুত আছিল, এখন আর আর হওয়া আছে
এখন আর গরু উনিশশো আছে হ্যাঁ প্রায় আই চব্বিশ সাতাইশশো লগত গরু বেচা কিনি ওই আল্লাহ দিলে।
আর উনিশশো মতো আছে। নতুন এলাকার মানুষে গরু বেশি কিনে নাকি বাইরের মানুষে বেশি গরু কিনতে আগে?
আর তো এলাকার মানুষে গরু কিনে এগানা হতে দরদন হতে দেশিতে ফারাইলে আগতে একটা বার্মিকে দূরিয়ে জাগই জামাল দাম হই বলি তারে বার্মিকে তো দূরে দাঁড়িয়ে আইয়ের তারা তো কান আড়িয়ে হলে ঠিকই আইরে জামাল ভাই তো গরু কিনে।
মানে তারা মনে করে প্রথম অনত চাই যায়।
প্রথমে সাহেব জামাল দাম হই বলি তারা বার্মিকটি ঘুরি গাড়ি দুই বাজার চাই দেখাতে জামালের রেট অদ অদ হই জামাল তো নাই ঠিকই করে না
তো অনেকে এই সুযোগ নেই যে তারা দ্বিতীয়বার এসে দেয় এখনো ইতারা আল্লাহ এখনো বেশি দাম লন না
না না না দাম আমি বেশ করতাম না, ও তো আর কাস্টমার ও আর একটা বরফরান করে একবার গিয়ে আর একবার এসে ও তো আড়িয়ে করবি লাগে গিয়ে দেয় না আড়িয়ে লাগে যখন গিয়ে আড়িয়ে যখন ওই জামাল ভাই তো না আলু যেত দেয় না বেশ হলে কি জামাল ভাইয়ের এটা ইষ্ট না।
আর ইয়ে করি পেলাই। তো এটা তো আর আর এলাকাত বহুত বিদেশিওয়ালা আছে, ইতারা তো বিদেশত বর্তমানে প্রবাসত থাকে, তো ইতারা তো ভিডিও চাই, এরা অনরা ফোন দিব দেরি, তো অনরা ইতারা গরুও কি ভালোভাবে ফসা দিতে পারিবেন না?
জি হ্যাঁ ফোন করে হ্যাঁ ফসা দিয়ে মাল্লা দিলে আর গরু না দিলে আর তো ভালো লাগে।
অনেক ঠিক বছর ধরে এই হামার যে যুক্ত আছেন, এই হামার ইয়ন গড়িয়ে ইয়ন
আয় প্রায় বারো বছরের ভাই এই গরু লইয়েরা মানে আই সবসময় তাকে আল্লাহ দিলে গরু মোষ অন্য অন্য বছর মোষ থাকে এবছর আয় মোষ নও তুলি ওই ফানিশের জমিনের দান আছিল তো দান নিন একটা জেরে দাঁড়িয়ে দেয় সরাবের জায়গা নেই দিয়ে মোষ নও তুলে আনে প্রতি বছর আতো কুড়ি বাইশশো মোষ থাকে এবছর মোষ নো আনি।
গরু মহিষ অনর হামার ঠিক নান দনারে
আর ঠিকানা হল দিয়ে কলোজন বাংলা বাজার,
বাংলা বাজারত ফুগরদি
উগুদ্দি পাঁচ নম্বর ওয়ার্ড বাজার ল বাজাইয়ে আর নম্বর তাইব, আর নম্বর নিজে ওনারা কল কল করিবেন, যোগাযোগ করিবেন, আইরে ফারাঙ্গ নিজে জিবে হাঁটিবে ওনারা সাইয়ে লইতে পারিবেন।
হুম হুম এটা জামালর গরুর হামার হলে যে অনেকে দেখা দিব।
আর প্রায় ছত্রিশ সাতত্রিশশো বেশি দেড় প্রায় গরু লগিয়ে চারিগো গরু তারা রাখি গিয়ে ওনারা তারা খরচ দিব আর ফালির বর্তমানে।
হুম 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 শরৎ তুনলে যায় না গরু এটা।
হ্যাঁ, শহর তো নাই, স্বর্গ ভাই কলাই স্বর্গ আইব খালি রবিবার দিন আইব খালি
জামাল বেল্লা হতা হই এবং এবার হামার ঘুরিয়ে অনরারে দাহাই দাহাই অনরা ভিডিও সাথে লেগন খুব সুন্দর সুন্দর গরু আছে এবং বিশেষ করে এক লাখ দশ বিশ বুতুরও গরু ফেবেন এবং তিনের দিয়েও গরু ফেবেন, তিন লাখের দিয়েও এবার খামার নিজে গরু আছে। আশা করি ওনারা যারা বড় গরু দিয়ে কোরবানি দেন জামাল ভাইয়ের খামার তাইরা একবার ঘুরিয়ে রে এরপরে বাজারত যাবেন, প্রয়োজনে যাচাই করি আইরে হরে ভালো ইয়েন সাইরে জামাল ভাই তুলে যাবেন।
বাজার
মজার বিষয় হল দি ইবে সামান্য লাভ ফেলে গরু সারিদের হাজার তিন হাজার টাকা লাভে গরু সারিদের এবং এবার হামারত আইয়েরে ওনারা গরু লয়ে যেতে পারিবেন। অনেকে চিন্তা করেন দে এতদিন কোরবানের সামনে রায় গরু কিনিলি বেলো জয়িম হরে, এ চিন্তাও করা পড়তে নয়, ইন চিন্তার অবসান জামাল ভাইয়ে গরিব।
না আর এটা রাখি আর এটা কোরবানোর আগের দিন নিতে পারলা দিলে আর মানুষ আর তো চারিগো পাঁচজন মানুষ আছে, আর মানুষও যাইয়ে দিয়ে আইব প্রতি বছর আর বে কলে যারা লয় তারা দিয়ে দেন আর মানুষ কলে তিন বেলের গরু আছে আল্লাহ দিলে আতুন বড় ছোট মাজিলে তিন বেলের গরু আছে।
ওনারা কি কি হাবন হানা ফিনে কি দন
কুটি গুঁড়ো ফাতা পুষি বাতর মন্ড কের হলদে ওই মানে ঘাস খের আছে আর তো প্রায় পাঁচখানি আর পাঁচখানি ঘাস খের আর বরগেল এর দূর
ইন হাবন। তো এই বছর অনর হামার ইয়ন যে অনেকে একাই দিয়ন এবছর, তাহলে একাই যেহেতু খামার দিয়ন সেহেতু তো লাভ বেশি গড়ানো পড়ে।
আয় একাই দি জি না লাভ বেশির কোনো প্রয়োজন নেই, আয় একা সকল মজার লাই করে দি।
তো আর যারা বিদেশি ভাই কলাসন যারা বিদেশত আসন বেপন্দ গরনে যে কোরবানি দিবেন এবং বেগুনো আশা করি কোরবানি দন, তাহলে জামাল ভাইয়ের নাম্বার আমি ভিডিও দিও, মনরা কল করিয়ে রে অনরার ঘরের মানুষ শুনে হইবেন এই জামাল ভাইয়ের হামার তাইয়ের ঘুরিয়ে জক যাচাই করক না, ঠিক আছে না? অনর খামার নিজে আইরা যাচাই করক, তারপরে বাজারত জক, ঠিক আছে না?
জি অবশ্যই বাজারে
তো বাজারত যাইয়ে দেখা যাচ্ছে শূন্য সরস হইয়ে দরদামে শূন্য কম বেশ জিততেই তারা, তাহলে আইয়ের লই যখন নতুন
জি ঠিক আছে। বাহারে যাইয়ে দস্য যখন চাইব জমাল হইয়ে বেশ হই না কম হই একান বাই একলতন আড়িয়ে হবো বার মিকে নচাইলে আড়িয়ে কেন হবো চাই চিতিয়ে যদি জমাল ভাইয়ের গু যখন রেড দ দই ফান লাইলে বাই একলতন যদি গম লাগে আইরে জামাল ভাইয়ের গুলো যাইব।
লালিবে মানে মোবাইলেরে সোজা।